খোলা ট্রাকের যুগ শেষ, রাজনীতি এখন চাকার উপর এক হাইটেক লড়াই। ইউএসের প্রেসিডেন্ট হোক কিংবা বাংলাদেশের রাজনৈতিক নেতা, সবার প্রধান অস্ত্র এখন এই বুলেট প্রুফ ক্যাম্পেইন বাস। কি আছে এই বাসের ভেতর? কেন একে বলা হয় বিশ্বের সবচেয়ে নিরাপদ মুভিং অফিস? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করছি আধুনিক প্রচারণার আসল খেলা। ক্যাম্পেইন বাস কেবল একটি যান নয়, এটি ক্ষমতার একটি চলমান দুর্গ, একটি অদৃশ্য কমান্ড সেন্টার। ডোনাল্ড ট্রাম্প, এরদোয়ান কিংবা অ্যাঞ্জেলা মার্কেল, বিশ্বের ক্ষমতাধর নেতারা যখন রাজপথে নামেন, তখন তাদের সবচেয়ে বড় কৌশলগত অস্ত্র হয় এই ক্যাম্পেইন বাস। আন্তর্জাতিক পরিমণ্ডলে এই সংস্কৃতি পুরনো হলেও বাংলাদেশের রাজনীতিতে এই আধুনিক ধারার প্রবর্তন করেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি নির্বাচনী প্রচারণায় এক নতুন কৌশলগত মাত্রা যোগ করেন। বাংলাদেশে আগে খোলা ট্রাকে করে শোভাযাত্রার চল থাকলেও তারেক রহমানই প্রথম প্রথাগত প্রচারণার বাইরে এসে হাইটেক ক্যাম্পেইন বাস ব্যবহার শুরু। তার নির্বাচনী প্রচারণায় এটি ছিল দেশের রাজনীতিতে এক আধুনিক সংযোজন। এই বাসের মাধ্যমে তিনি কেবল সুরক্ষা নিশ্চিত করেননি, বরং তৃণমূল পর্যায়ে একটি শক্তিশালী রাজনৈতিক বার্তা পৌঁছে দিয়েছিলেন যে রাজনীতি এখন ডিজিটাল এবং আধুনিক কৌশলের পথে হাঁটছে। এটি ছিল একাধারে একটি জনসংযোগ প্ল্যাটফর্ম এবং একটি শক্তিশালী রাজনৈতিক কৌশলের প্রতীক। কিন্তু কেন এই বাসগুলো এত বিশেষ? এর কারণ এর ভেতরে লুকিয়ে থাকা প্রযুক্তি। এই বাসগুলো সাধারণত পুরোপুরি বুলেট প্রুফ হয়। এর ভেতরে থাকে জ্যামার এবং স্যাটেলাইট ট্র্যাকিং সিস্টেম। বাসের ভেতরে থাকে হাই স্পিড ওয়াইফাই এবং ইন্টারনেট। নেতা যখন বাসের ভেতরে বসছেন, তিনি আসলে আস্ত একটি অফিস নিয়েই ঘুরছেন। জরুরি মিটিং থেকে শুরু করে প্রেস ব্রিফিং, সবই সম্ভব এই চলন্ত সদর দপ্তরের ভেতরে। ইউএসএ, ইউকে কিংবা জার্মানির নির্বাচনে এই বাসগুলো হলো এক একটি চলন্ত মঞ্চ। একবার চিন্তা করুন তো, হাজার হাজার মানুষের ভিড়ে নেতা নিরাপদ দূরত্বে থেকে সরাসরি সংযোগ স্থাপন করছেন। এটি একই সাথে একটি নিরাপত্তা বলয় এবং একটি বিশাল মুভিং বিলবোর্ড। বাসের গায়ে থাকা রাজনৈতিক স্লোগান এবং প্রতীক যখন মাইলকে মাইল রাস্তা অতিক্রম করে, তখন তা ভোটারদের অবচেতন মনে গভীর প্রভাব ফেলে। খোলা ট্রাকের সেই আবেগ বনাম আজকের এই হাইটেক নিরাপত্তার রাজনীতি এখন অনেক বেশি প্রফেশনাল। বাংলাদেশের মাটিতে তারেক রহমানের হাত ধরে যে আধুনিক প্রচারণা শুরু হয়েছে, তা আজ বিশ্ব রাজনীতির অবিচ্ছেদ্য অংশ।